ওরে সবাই জানে আমার কথা, দেবর্ষি নারদ আমার নাম গো, আমার নাম গো, আমার নাম।
ওং সিদ্ধি,
এটাই হলো স্বর্গপুরী, এটাই গোল গোধাম। ওরে সবাই জানে আমার কথা, ওরে সবাই ডাকে আমার কথা, দেবর্ষি নারদ আমার নাম গো, আমার নাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই মর্তধাম।
ওং সিদ্ধি,
এটাই হলো স্বর্গপুরী, এটাই মর্তধাম।
বাই নারদ বা।
একবার জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ, একবার হরি বল হরি বল হরি বল।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, বা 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 বা, অপূর্ব। সত্যি নারদ, তোমার তুলনা হয় না। তুমি হচ্ছে আমার কৈলাসের গৌরব।
শোনো শোনো ওগো তোমরা যতই দেবগণ, কিছু কিছু মামার কথা বলি বিবরণ।
<laughs> চমৎকার,
আর শোনো শোনো ওগো তোমরা যতই দেবগণ, কিছু কিছু মামার কথা শোনো দিয়া মন।
অপূর্ব নারদ, অপূর্ব
এবারে ঠেলাই পরে মামাই আমার,
নারদ।
এবারে ঠেলাই পরে মামাই আমার করলো আমায় আহ্বান গো আহ্বান। এটাই হলো স্বর্গ পরে, এটাই মর্তধাম। এটাই হলো স্বর্গ পরে, এটাই মর্তধাম।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, বা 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 বাবা, চমৎকার নারদ, অপূর্ব, সত্যি তোমার তুলনা হয় না।
সবাই জানে মামাই আমার ভাঙ দোতুরা খাই, নিজের মেয়ে দেখে মামা পাগল হয়ে যায়।
একে বলছো নারদ? নারদ চুপ করো।
নারায়ণ নারায়ণ।
ছি ছি নারদ,
ই সবাই জানে মামাই আমার ভাঙ তোরা খাই, নিজের মেয়েকে দেখে মামা পাগল হয়ে যায়।
নারদ চুপ করো নারদ, তুমি চুপ করো, আমাকে লজ্জা দিও না।
এবার কোনো উপায় না পাইয়া মামা গো, ও মামা গো, এবার কোন উপায় না পাইয়া এবার মামা করে আহ্বান গো আহ্বান। এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম, এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম। এবার সবাই জানে আমার কথা, এবার সবাই জানে আমার কথা, দেবসনিয়ারত আমার নাম গো আমার নাম। এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম, এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম, এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম, এটাই হলো স্বর্গপুরে, এটাই মর্থধাম। প্রণাম মামা, তব চরণে প্রণাম।
আয়ুষ্মান ভব। চুপ করো নারদ।
মামা।
নারদ, তুমি দেব সমাজে এভাবে এভাবে আমার নামে কলঙ্ক করছো।
কেন গো মামা, যা সত্য আমি তাই বলেছি গো মামা।
চুপ করো
নারায়ণ নারায়ণ।
নারদ, এভাবে তুমি আমাকে লজ্জা দিচ্ছ কেন নারদ?
আচ্ছা মামা, ভুল হয়ে গেছে, আমি আর বলবো না নারদ মামা।
আর এ কথা কোনোদিন বলো না নারদ, আমাকে লজ্জা লাগছে না?
আচ্ছা মামা, হঠাৎ করে এই সময়ের মাঝে কেন আমায় ডেকেছেন গো মামা?
দেবর্ষি নারদ, তুমি তো জানো গঙ্গা পার্বতী মনসার হচ্ছে বিমাতা, তাই গঙ্গা পার্বতী মনসাকে সহ্য করতে পারছে না।
আচ্ছা
তাছাড়া নারদ, মনসা এখন বিয়ের উপযুক্ত,
বলো। আচ্ছা
তাই ভাবছি পার্বতী যখন মনসাকে সহ্য করতে পারছে না, আমি মনসাকে বিয়ে দিতে চাই। কিন্তু নারদ, তুমি তো ত্রিজগতের ঘটক, তুমি বলতে পারবে মনসার সুপাত্র আমি কোথায় পাবো?
হ্যাঁ গো মামা। নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা গো, আজ যদি আমি মনসা দেবীর পাত্রের অনুসন্ধান বলে দিই সেটা কেমন হবে গো মামা?
কেন নারদ, তুমি তো ত্রিজগতের ঘটক।
আমি জানি গো মামা, জানি। আমি যদি সব সব কথাই বলে দিই তাহলে তো আপনার মান সম্মান কিছু থাকবে না মামা।
না না নারদ,
শোনো মামা, আমি একটা আপনাকে বুদ্ধি দিই।
বলো নারদ।
এবার আপনি ধ্যান যজ্ঞে বসুন মামা, ধ্যান যজ্ঞে বসে একবার স্মরণ করুন, তুমিই তো বলে দিতে পারবে মামা মনসা দেবীর উপযুক্ত পাত্র কোথায় রয়েছে।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, তুমি ঠিক বলেছ নারদ। মনসার সুপাত্র এই ধরাধামে এই পৃথিবীর বুকে কে হতে পারে? আমি তো আমাকে ধ্যান যোগে দেখতে বলছো?
হ্যাঁ গো মামা।
তাই যদি হয়ে থাকে নারদ, আমি তাহলে ধ্যানে বসি, আমি ধ্যান যোগে দেখি মনসার সুপাত্র কে হতে পারে।
তাহলে এবার আমি ধ্যানে বসছি নারদ।
হ্যাঁ
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, জাগো মহাদেবের মায়া, জাগো। ওরে মহাদেবের মায়া, আমি তোমাকে আদেশ করছি, এই মুহূর্তে তুমি বলে দাও মনসার সুপুত্র কোথায় আছে? বলছি প্রভু, বলছি। ওরে মহাদেবের মায়া, তাড়াতাড়ি বলো প্রভু। ওই তমসা নদীর তীরে জরৎকারু মুনি কঠোর তপস্যা করছে। ওই জরৎকারু মুনি হবে মনসার উপযুক্ত সুপাত্র। কি বললে মহাদেবের মায়া? জরৎকারু মুনি হবে মনসার সুপাত্র? তাই যদি হয়ে থাকে, ওরে মহাদেবের মায়া, আমি তোমাকে আদেশ করছি, এই মুহূর্তে তুমি স্থান পরিত্যাগ করো। জাগো। ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
নারায়ণ মামা, পেয়েছো গো মামা?
পেয়েছি নারদ, পেয়েছি। মনসার সুপাত্র কোথায় আছে জানো?
কোথায় গো মামা? কোথায় মামা?
ওই তমসা নদীর তীরে জরৎকারু মুনি কঠোর তপস্যা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই জরৎকারু মুনি হবে মনসার একমাত্র সুপাত্র। বুঝতে পারলে নারদ?
নারায়ণ নারায়ণ মামা।
তাই তোমাকে নারদ এই মুহূর্তে ছুটে যেতে হবে তমসা নদীর তীরে।
আচ্ছা মামা, আমি সেই তমস্যা নদীর তীরে যেতে পারি সেই জরৎকারের কাছে, কিন্তু মামা তার বিষয়ে একবার ভেবে দেখেছো গো মামা?
কিন্তু
আজ আজ মনসা দেবীর সে উপযুক্ত পাত্র কেমন করে হবে গো মামা?
তুমি কি বল, কিন্তু কেন
কিন্তু মামা মামা আজ জরাৎকার মনে পিতার হাতে সত্যতা করে সত্যতা করে আজ ধ্যান যজ্ঞে বসেছে। সে পিতার সঙ্গে কি প্রতিশ্রুতি করেছে জানো মামা?
বলো নারদ?
ও জীবনে কোনোদিন নারীর মুখ দর্শন করবে না, আর তার শরীরে কাম ভাব নেই বলে ও জীবনে কোনোদিন বিবাহ করবে না।
নারদ, একে বলছো নারদ?
হ্যাঁ গো মামা।
কিন্তু নারদ, উপায় আমার কাছে আছে নারদ।
আছে মামা।
তুমি তো জানো নারদ, কামদেব এই ধরাধামে এই পৃথিবীর বুকে যত জীবের কামভাব জাগিয়ে দেয়, ওই জরৎকারু মুনি পারবে তার শরীরে কামভাব জাগিয়ে দিতে। তুমি কোনো চিন্তা করো না নারদ,
নারায়ণ নারায়ণ,
জরৎকারু মুনিকে তোমাকে রাজি করাতেই হবে।
ঠিকই বলেছো মামা, ঠিকই বলেছো। আজ আজ কামদেবকে স্মরণ করলেই তার গায়ে যদি এক এক করে পঞ্চকাম বান মারে, তাহলে সমস্ত কাম রেখে যখন জাগরণ হবে তখনই জরৎকার বিবাহ যোগ্য হবে।
নারদ নারী নারী বলে চিৎকার করবে, বিবাহ না বিবাহ না করে থাকতেই পারবে না।
নারায়ণ,
তখন তুমি বিয়ের প্রস্তাব দিবে, কেমন?
অবশ্যই অবশ্যই দেবো মামা।
তাহলে আমি কামদেবকে স্মরণ করছি।
তাহলে একবার কামদেবকেই স্মরণ করে গো মামা।
কোথায় কামদেব?
প্রণাম হয় প্রভু।
আয়ুষ্মান ভব।
বলো বলো প্রভু, কিসের জন্য আদেশ করেছ প্রভু?
শোনো কামদেব, শোনো বলে বচ্চন, এই মুহূর্তে ছুটে যেতে হবে তোমাকেই তমসা নদীর তীরে।
বলো। তপস্যা নদীর তীরে গিয়ে কি হবে?
কামদেব, তুমি তো যত জীবের কাম ভাব জাগিয়ে দাও, কিন্তু কেন কেন চরৎকারের মনের শরীরে কাম ভাব নেই?
হ্যাঁ
আমি তোমাকে আদেশ করছি, এই মুহূর্তে তুমি তমসা নদীর তীরে ছুটে গিয়ে চরৎকার মনির শরীরে কাম ভাব নিক্ষেপ করো, কাম ভাব জাগিয়ে দাও।
বলো। আর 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 ঠিক আছে,
আমি তো তুমি আমার আদেশ পালন করো।
ঠিক আছে। তবে প্রভু, সেই তপস্যা নদীর তীরে কে নিয়ে যাবে আমাকে প্রভু?
তোমাকে সঙ্গে নিয়ে যাবে দেবর্ষি নারদ।
নারদ, চলো নারদ,
যাও, তুমি নারদের সঙ্গে যাও।
নারায়ণ, চলো কামদেব, চলো আমার সঙ্গে চলো সেই তমস্যা নদীর তীরে।
চলো চলো
তবে মামা আমরা যাচ্ছি গো মামা।
চলো নারদ, চলো
ঠিক আছে নারদ,
এই মুহূর্তে আমরা সহ্য করে মানে তমসা নদীর তীরে গিয়ে জরৎকারকে কাম ভাবে জাগ্রত করে আমি তাকে আমরা নিয়ে আসবো।
মানে যেভাবে হোক বিয়ের প্রস্তাবে তুমি রাজি করাবে।
নারায়ণ নারায়ণ প্রণাম।
ওং সিদ্ধি,
এসো কামদেব, এসো।
চলো।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি। দেবর্ষি নারদ কামদেবকে পাঠিয়ে দিলাম তমসা নদীর তীরে চরৎকার মুনির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে। না না, এখন আমি কি করবো? ক্ষণকালের জন্য বিশ্রাম করব। ওং সিদ্ধি, ওং সিদ্ধি, ওং সিদ্ধি।
হ্যালো। ওম তস্য ধরিয়ম, ওম তস্য ধরিয়ম, ওম তস্য ধরিয়ম। আজকে আমি তপস্যা করব এই তপস্যা নদীর তীরে। না, সর্বপ্রথম আমাকে আমাদের পিতামাতা চরণ চরণে প্রণাম রেখে বসবো আমি এই তপস্যা নদীর তীরে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম অখণ্ড মণ্ডলাকরণ ব্যক্তং চরাচরম তৎপদং জনং সুতং জন তস্মৈ শ্রী গুরুহে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপিকা রাধাকান্তে নমস্তুতে। না না, এখন আমি এই আগে এই জায়গাটাকে পবিত্র করে নিয়ে আমি বসবো এই সুজয় নদীর তীরে। ও গয়া গঙ্গা যমুনা সরস্বতী নর্মদা কাবেরী সিন্ধু দধস্মি শূন্যদয় কুরু। হরিরাম গীতমনন্ত বঙ্গ নিত্যানন্দ হরিরাম মহানাম কল কল শিবনাশিতং চৈতন্য মন করিলাম সমান্ত বনমালা সংগারে পরকালে কৃপা হরি যার বলি শ্রী গুরু ভৈ নমঃ গুরু ভৈ নমঃ। ওম বাসুদেবায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ।
এসো এসো কামদেব, এসো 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 কামদেব, এসো। ওই দেখো, ওই দেখো কাম কামদেব জরৎকারু ধ্যান যজ্ঞে বসে আছে।
হ্যাঁ,
নারদ,
এবারে এক এক করে তার শরীরে কামবান নিক্ষেপ করো তুমি।
নারদ, তবে আমি যে কাম ভাব জাগিয়ে তুলতে পারবো, কিন্তু কাম ঋতু তো জাগিয়ে তুলতে পারবো না নারদ।
নারায়ণ নারায়ণ নারায়ণ, এ কথা ঠিকই বলেছ।
নারদ।
তবে শোনো, তুমি যদি না পারো তাহলে তোমার স্ত্রী রতিকেই একবার স্মরণ করো।
বলো।
নই
ঠিক আছে নারদ। কোথায় কোথায় রতি?
প্রণাম হয় প্রভু।
কল্যাণ হোক।
এবার তোমরা নৃত্য নাচ আরম্ভ করো। তোমার নৃত্যের তালে যেন জরৎকারের সমস্ত রিপু যেন জাগ্রত হয়।
তবে ঠিক আছে নারদ ঋষি।
বেশ।
তোমার চোখটা ভালো, মুখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। তোমার চোখটা ভালো, মুখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
বলো না তুমি কোথায় ছিলে, আমাকে তুমি একা ফেলে। বলো না তুমি কোথায় ছিলে, আমাকে তুমি একা ফেলে। কিসের নেশা, কিসের আশা, কিসের নেশা, কিসের আশা, বলো না তুমি কোথায় ছিলে। চোখটা ভালো, মুখটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
নারায়ণ নারায়ণ নারায়ণ। শোনো কামদেব, এবার তুমি এক এক করে পঞ্চবাণ তার শরীরে নিক্ষেপ করো।
বলো নারদ ঋষি। হ্যাঁ, তাই হবে নারদ ঋষি।
বেশ।
জয় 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 মহাদেবের জয়, জয় মহাদেবের জয়, জয় মহাদেবের জয়।
এ কি, এ কি,
নারায়ণ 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 নারায়ণ
এ কি, আমার কাম ভাব এত দাও দাও করে জ্বলছে কেন? না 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 না, কিন্তু আমি পিতার সাথে করেছিলাম সত্যঙ্কার, কোনোদিন আমি নারীর মুখ দর্শন করব না আর। আজকে আমার মন নারীর জন্য কেন চঞ্চল করতেছে? এ কি, কোথায় পাবো আমি নারী? নারী চাই, নারী চাই, নারী চাই।
নারায়ণ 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 নারায়ণ।
কি
সে কি গো জরুত করো, এইভাবে তুমি নারী নারী বলে তুমি চিৎকার করছো, কি হয়েছে তোমার?
নারদিশি? হ্যাঁ নারদ, শোনো নারদিশি, তুমি কি বলতে পারবে আমার নারী সন্ধানের কথা? এই মুহূর্তে যে আমার নারী প্রয়োজন।
নারায়ণ নারায়ণ নারায়ণ। শোনো জরৎকারু, আমি আমি বলে দিতে পারবো তুমি কোথায় গেলে তোমার বিবাহযোগ্য নারী পাবে।
বলো না নারদ, বলো, এই মুহূর্তে বলো নারদ, আমার যোগ্য নারী।
তবে শোনো জরৎকারু ঋষি, আমি যা শুনেছিলাম তুমি পিতার সঙ্গে সত্যতা করেছিলে, তুমি জীবনে কোনোদিন বিবাহ করবে না। এই কথা আমার মনে কিছুতেই বিশ্বাস হচ্ছে না। আমি যদি নারীর সন্ধ্যা বলে দিই তাহলে কি তুমি সত্যি সত্যি বিবাহ করবে?
হ্যাঁ হ্যাঁ নারদ,
তাহলে সত্যি যদি তুমি বিবাহ করতে চাও তাহলে আমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করতে হবে।
বেশ, এক শত দুই শত ত্রিশতি করলাম।
নারায়ণ নারায়ণ।
এই মুহূর্তে আমাকে বলো।
শোনো জরৎকারু, আজ যদি তুমি বিবাহ করতে যেতে চাও তাহলে আমার সঙ্গে যেতে হবে তোমাকে এই কৈলাসে।
বেশ নারদ,
কৈলাসে সেই কৈলাসে আজ আজ তোমার বিবাহযোগ্য এক কন্যা আছে।
ঠিক আছে নারদ, আমি তোমার কথা মতোই চলে যাবো ওই কৈলাসতে।
বেশ, তাই চলো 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 জরৎকারু। তবে শোনো জরৎকারু, তুমি কিছুক্ষণ এখানে অপেক্ষা করো। আজ আজ আমি জয়া বিজয়কে নিয়ে এখান থেকে তোমাকে বরণ করে আমি তোমাকে সেইখানে নিয়ে যাব।
ঠিক আছে নারদ মুনি।
এসো। নারায়ণ নারায়ণ নারায়ণ
না, এই মুহূর্তে আমার বন্ধুদের কাছে যেতে হবে। বন্ধু আমার রয়েছে উত্তরঙ্গামণি, তার কাছে আমাকে যে যেতেই হবে। না না না, আর এখানে আমি কিছু বিলম্ব করব না। এই মুহূর্তে চলতে হবে আমার ওই বন্ধুর সন্ধানে।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি। দেবর্ষি নারদকে পাঠিয়েছি আমি তমসা নদীর তীরে চরৎকার মুনির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু নারদ এখনো আসছে না কেন? না না, আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি। ওং সিদ্ধি।
নারায়ণ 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 নারায়ণ। প্রণাম মামা।
আয়ুষ্মান ভব।
মামা।
নারদ, তোমাকে পাঠিয়েছিলাম জরৎকারু মুনির কাছে বিয়ের প্রস্তাব নিয়ে, বলো কি সংবাদ নিয়ে এসেছো?
হ্যাঁ গো মামা। মামা, সংবাদ একেবারেই শুভ গো মামা।
শুভ?
আচ্ছা, জরৎকারী বিয়ের জন্য রাজি হয়েছে গো মামা।
রাজি হয়েছে? কিন্তু নারদ, তুমি কবে বিয়ের দিন ধার্য ঠিক করেছো?
শোনো মামা, বলো মামা। কেন মামা, আজ বিয়ের দিন, আজকেই বিয়ের দিন আমি ঠিক করেছি গো মামা।
আজই?
হ্যাঁ।
তাহলে তো নারদ
তাই তো তাই তো জরৎকারকে আমি জয়া বিজয়কে সঙ্গে করে নিয়েই তাকে বরণ করে আমি আজই নিয়ে আসবো গো মামা।
ওং সিদ্ধি, ওং সিদ্ধি, সমস্যা শীঘ্রম, মানে শুভ কাজ শীঘ্র করা ভালো। নারদ, তুমি যখন দেবর্ষি নারদকে কথা দিয়েছ, তাহলে এই মুহূর্তে জয়া বিজয়কে নিয়ে আর বাদ্যযন্ত্র নিয়ে তুমি জরৎকারু মুনিকে বরণ করে নিয়ে এসো আমার এই কৈলাসে।
মামা নারায়ণ, একবার জয়া বিজয়াকে ডাকুন মামা, ডাকো
ডাকছি নারদ, ডাকছি। কোথায় জয়া বিজয়া? তোমাদের কল্যাণ হোক জয়া বিজয়া। জয়া বিজয়া, তোমরা জানো আজ তোমাদের জন্য একটি শুভ সংবাদ আছে।
এমন কি সুসংবাদ প্রভু?
তোমাদের ভগ্নী, তোমাদের দিদি মনসা দিদির বিবাহ আজই। তাই তোমাদেরকে কি করতে হবে জানো?
কি করতে হবে?
এই মুহূর্তে দেবর্ষি নারদের সঙ্গে যেতে হবে। দেবর্ষি জরৎকারু মুনিকে বরণ করে নিয়ে আসবে আমার কৈলাসে।
তবে ঠিক আছে প্রভু, প্রণাম হয় প্রভু।
তোমাদের মঙ্গল হোক, যাও। এই মুহূর্তে দেবর্ষি নারদ ওই মুনিবরকে বরণ করে নিয়ে এসো।
মামা। নারায়ণ নারায়ণ, চলো চলো জয়া বিজয়া, চলো চলো আমার সঙ্গে তোমরা চলো।
ওং সিদ্ধি। দেবর্ষি নারদকে পাঠিয়ে দিলাম জরৎকারু মুনিকে বরণ করে নিয়ে আসতেই আমার কৈলাসে। কোথায় কে আছিস জয়া বিজয়া উর্বশী মেনকা, তোমরা তাড়াতাড়ি বিয়ের আয়োজন শুরু করে দাও।
একই নারদ আমায় কথা দিয়েছিল তোমার জন্য বরণ ডালা নিয়ে আসবে জয়া আর বিজয়া, কি এখনো তো আসতেছে না।
এসো এসো জয়া বিজয়া, এসো এসো। নারায়ণ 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 নারায়ণ। শোনো জয়া বিজয়া, ওই দেখো জরৎকারী ঋষি বসে আছে, একবার তাকে বরণ করতে হবে। বরণ করে আমরা কৈলাসে নিয়ে যাব।
হলো ও কি রে হয় না গাছি হাসি আহারে খুশি, দেখো আয়না গাছি হাসি খুশি বরণ করিল, আহার আইরা গাছি হাসি খুশি বরণ করিল। এবার বরণ করিয়া মুড়িবাগ বিবাহ হে সাজিল। দেখো আগে আগে নারদ চলে মধ্যেখানে জয়া,
নারায়ণ।
এবার আগে আগে জয়া বিজয়া মধ্যেখানে মণি। এবার সর্ব পিছে চলে দেখো নারদ ধমনি। দেখো সব মিলে দেহ তোমরা বিয়ের উলু ধ্বনি। এবার সব মিলে দেহ তোমরা বিয়ের উলু ধ্বনি। এবার বিবাহ করিতে যাবে কইলা সপুরি। দেখো কত দূর গেল মুনি কত পথ পায়। এবার কত দূর গেল মুনি কত পথ পায়। এবার কৈলাস গিয়া মুনি উপনীত হয়। দেখো জগৎ জীবন কবি মনসার দাস। এবার জগৎ জীবন কবি মনসার দাস। এবার পৈতার পাচালি আমি করি লাম প্রকাশ।